মোর দ্বারে যে কটা কম্বল আসলে সবগুলো সব মেম্বারের কাছে দিয়ে দিছি, শুধু আপনার এলাকার লোকেরাই বলতাছে কম্বল পাইনি। তাহলে আমি কম্বলগুলো কি করছেন? নিশ্চয়ই বিক্রি করে দিছেন, তা নাহলে কম্বলগুলো কোথায় গেল? আমার তো মনে হয় চেয়ারম্যান সাহেব ঠিক কথাই বলছে, আপনার এলাকায় কম্বল দেওয়ার জন্য কম্বলগুলো দিয়েছে, তাহলে কম্বলগুলো কি করছেন? আপনার কি মনে হয় কম্বলগুলো আমি চুরি করেছি? তাহলে চুরি করেছি। যেহেতু ঘরে দুই সাইডে কম্বল আছে, আর কম্বল চুরি করা এটা মোর হাতের রোগ। যে পাঁচশো এক হাজার কম্বল জনগণের জন্য আসছে, সেটা থেকে হয় একশো কম্বল আমিই মেরে দিলাম। চেয়ারম্যানের কাছে যে পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার কম্বল আসে, সেগুলো চেয়ারম্যান কি করে? হ্যাঁ কৈফিয়ত কি আপনারা নিয়েছেন? আর রাতে কর গুণে আমরা কইতেছেন যে কম্বল মুই সব চুরি করেছি। আগে গোড়ায় দেখেন, গোড়ায় যদি খাওতে হয় তাহলে পাবলিকে কি পাইবে? আপনি কিন্তু এখন সব দোষ চেয়ারম্যানের দিতেছেন, এটা কিন্তু উচিত না। চেয়ারম্যানের দোষ দিস কি, যেটা সত্যি সেটা কইছি। মুই নিজে সই দেখছি চেয়ারম্যানের কম্বল চুরি, সেইটার বিচার আগে হরেন। এখানে মোরে টানকা, মুই তো সব তোমার বুঝাইয়েই দিছি যে তোমার বাগে এই কটা কম্বল আইছে, তুমি এইগুলো তো সবারে বুঝাইয়েই দিছি।
মুইগুলো সবারে বুঝাই দেবা।
একটা কম্বলও কিন্তু তুমি গরিবকে দাও না, সব কম্বল তুমি মেরে দিছো।